বন্ধুরা ইমার্জেন্সি যারা ঘর জামাই থাকবেন যাদের এই পৃথিবীতে কেউ নেই যাদের কোনো পরিচয় নেই বয়স অনেক বেশি বছরের উপর বছর ঘুরতেছেন বিয়ে শি করতে পারতেছেন না তাদের জন্য আজকে দারুণ সুখবর যাদের বয়স অনেক বেশি দেখতে অনেক কালো তাদের জন্যই আজকের ভিডিওটি হবে অনেক ভালো চলুন একটি আপুর মনের কথা শুনে আসি আলাইকুম কেমন আছেন আচ্ছা আপু আপনার নাম

কেমন বয়স্ক লোক বিয়ে করতে চান যদি আপনার মতো বয়স্ক কাউকে বিয়ে করেন আপনাকে কয়দিন বয়সে দিতে পারে ছুঁড়ে দিতে পারে যদি একটু ধরেন আপনার থেকে দশ পনেরো বছরের বড় কাউকে বিয়ে করেন সে ভাববে আল্লাহর এরকম বউ চলে গেলে এরকম বয়স পাবো না ঠিক আছে এখন আপনার যেটা মনের কথা যেহেতু আমি আপনি মুসলিম ঠিক না মুসলিম পরিবারে জন্ম হয়েছে মিথ্যা কথা বলা যাবে না মনের ভিতরে কিছু রাখা যাবে না মুখের কথা না মনের কথা অন্তরের কথা বলতে হবে চল্লিশ পঁয়তাল্লিশ আমার যদি হয় পঞ্চাশ স্মার্ট দেখতে শুনতে ভালো মনে হয় দেখতে মনে হবে চল্লিশ এরকম বয়স পঞ্চাশ হয়েছে এখন দেখা যায় কি বউ মারা গেছে বউ চলে গেছে তার বাড়িতে না সে আমার বাসায় থাকবে কারণ আমার একটা বাচ্চা আছে আর আমি যাকে বিয়ে করবো তার যদি বাচ্চা থাকে আহ সেটা আমি মেনে নেবো কিন্তু আমি চাই সে আমার বাসায় থাকুক আপনার বাড়িতে এখন একটা কথা বলি কষ্ট না কোনো কষ্ট হবে না কথাটা একদম বাস্তব কথা বলি এই যে আপনারা জামাই রাখতে চান এখন যে আপু আমাদের কাছে আসে সবাই বলে ভাই আমাকে বিয়ের সাথী করবো আমার বাড়িতে থাকবে এখন আপনি যদি বাড়িতে একটা বাজার সদায় করার জন্য একজন লোক রাখেন আপনার সর্বনিম্নে তাকে প্রতি মাসে দশ হাজার টাকা বেতন দিতে হবে সর্বনিম্ন বছরে এক লক্ষ বিশ হাজার টাকা দশ বছরে বারো লক্ষ টাকা তিরিশ বছরে ছত্রিশ লক্ষ টাকা দিতে হবে অন্ততপক্ষে আপনি তাকে বিয়ে করবেন এই টাকাটা তাকে দেয়া না তাহলে তো এখন আপনি তাকে দুই চার ভাগলো সংসার করা করে যদি তাকে আপনি চুরি ফেলে দেন তাহলে সেটা কি হবে না না এটা এটা কখনো এমন হবে না তাকে আমি চুরি ফেলব কারণ মানুষের বিয়ে জন্ম মৃত্যু বিয়ে কিন্তু একবারই হয় কিন্তু আমি চাইবো না যে তাকে আমি ছেড়ে দেব যে তো সে আমাকে বিয়ে করবে আমি কখনোই চাইবো না আমি তাকে এখন যদি এমনটা হয় যে আপনাদের ভালো সম্পর্ক হয়েছে যে আপনার সেই ছেলেটা আপনার কথা কি যে আমার একটা বাচ্চা আছে আপনার একটা বেবি আছে বেবি ছেলে না মেয়ে আমার ছেলে এখন ধরেন আপনার যুক্তি ঠিক আছে যুক্তি যে আপনি যাকে বিয়ে শাদী করবেন আপনার বাড়িতে থাকবে এমনটা হয় যদি যে সে তারও একটা দুটি বেবি আছে আপনার মেনে নিতে হবে অবশ্যই আমি এমন যদি এমনটা হয় যে ধরেন তার বাড়িতে আপনি দেখা যায় তার আত্মসম্প হইতে পারে এরকম হলে কেউ হয় যদি মানে আলোচনা সাপেক্ষে যদি হয় দেখেন যদি হয় আর কি আপনার মনের মতো যে আপনার বাড়িতে থাকলো কিছুদিন সংসার করলো তারপরে সে আপনার তার বাড়িতে আপনাকে নিয়ে যাবে এমনটা যদি হয় তাহলে তো ভালোই কারণ সে যদি চায় আমার ছেলেকে তার ছেলে হিসেবে মেনে নিতে আবার আর তার ছেলে আমি তো অবশ্যই মেনে নেব যদি এমনটা যদি হয় তাহলে আমার কোনো আপত্তি নেই দর্শক বন্ধুরা আপুর কথা আমি বুঝতে পারছি আপুর কথা যে আমি যাকে বিয়ে করবো আমার বাড়িতে থাকতে হবে কেন আপুর বাড়িতে থাকতে হবে আপুর কথা জানা একটা বেবি আছে বেবিটা যদি আমি অন্য কাউকে বিয়ে শাদি করে অন্যের বাড়িতে আমি যাই তাহলে আমার বেবিটা হয়তো সেই ভাই মেনে নিতে পারবে না সেই ক্ষেত্রে তার কাছ থেকে খারাপ লাগবে তা যদি কোনো ভাই আপুর বেবিটা মেনে নিতে পারেন আপুর কথা হোক একটু বয়স একটু বেশি তবে হ্যাঁ একদম যদি গরিব হয় তাহলে কিন্তু আপনার বাড়িতে আপু যাইতে পারবে না আমার যেহেতু আমি আপনাকে বোন ডাকলাম আমার তরফ থেকে বলছি যদি একদম গরিব হয় কিছুই নাই আপনার তাহলে আপনি কি করবেন আপনি আপুর বাড়িতেই থাকবেন আপনি ইনকাম করে খাওয়াবেন আপুকে সোজা কথা আপুর কিছুই নাই আপনি আপুকে ইনকাম করে খাওয়াবেন হয়তো আমার তরফ থেকে আমি একটা রিক্সা কিনে নিতে পারি ভারী জোর আর একটা রিক্সা লাগে কি আপনি বিয়ে করবেন আচ্ছা ঠিক আছে মনের কথাটা শুনতে পারছি এইটাই মনের কথা এখন যদি হয় যে কোনো রকম সে কিছু অর্থ সম্পদ আছে আপনার এলাকায় এসে একটা দোকান করবে একটা মদির দোকান করলে প্রতিদিন এক এক হাজার টাকা ইনকাম করা সম্ভব তাহলে কেমন হয় আপনার বড় একটা মদির দোকান আছে আপনি মানুষকে দেখাতে পারবেন এইটাই লিখে মনে হয় যদি কোনো ভাই থাকেন যে ধরেন এক লাখ টাকা ক্যাশ আছে আফরা হয়তো কিছু দিল আর আমি কিছু দিয়ে দিলাম আমার পকেট থেকে জানো এ যদি আজকে আমার বোন হয়তো আমিও দেখতাম সেই হিসেবে আমি পারি আমার পকেট থেকে দেবো যদি কোনো ভাই থাকেন একটু শর্ট টাইমে যোগাযোগ করবেন তবে এমন কিছু করবো না আমরা যে আল্লাহ মরে যাওয়ার পরে আমাদের কথা বলো যে আল্লাহ এই লোকটা মরে গেছে আমরা অনেকটা বেঁচে গেছি পৃথিবীতে আমরা সবাই যতদিন বাঁচবো মানুষ যাতে মরার পরে বলে আল্লাহ এই লোকটা কত ভালো ছিল কেউ না বলুক এই লোকটা মরে গেছে গেছি তবে একটা কথা বলি আপনাকে ধরেন আপনি আমার মাধ্যমে বিয়ে সাথে বলবেন আমি জায়গা পড়তে পারে আটজন ভালো জায়গা পড়তে পারে দশটা বিয়ে করালে দুইজন খারাপ জায়গা পড়তেই পারে ওই আটজন বলবে কি ভালো করছে কে আল্লাহ ওই দুইজন বলবে কি খারাপ করছে কে রাজু খান আমাকে অভিশাপ দেবে দুইজনের মধ্যে যদি আপনি একজন হন আমাকে তো অভিশাপ দেবেন না

3 নম্বর সত্য যদি আপনার ঘরে শাশুড়ি থাকে শাশুড়ি নিজের মায়ের মতো দেখতে হবে অসুস্থ থাকলে তাকে সুস্থ করার দায়িত্ব আল্লাহ তো আছে আপনি ঠিক আছে ওকে তাহলে দর্শক বন্ধুরা যদি কোনো ভাই চয়েস হয়ে থাকে তাহলে স্ক্রিনশট মেরে পাঠায় দিবেন তবে হ্যাঁ সেই ভাইও তো দেখতে শুনতে একটা আপু আমার কাছে আসে রাজুদার কাছে যাও ভালো একটা বউ পাবে একটা ভাই আমার কাছে আসে রাজুদার কাছে যাও সুন্দর একটা বউ পাবে এই আপুকেও তো মনেই তো কষ্ট আছে তাই স্বামীটা পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে রোড এক্সিডেন্ট কি চালাইতো আপনার বল বাস চালাইতো বাস তো তার মনেও তো কষ্ট আছে সেও তো চাবে সুন্দর একটা পথ এখন অনেকে আছেন যে ভাই দেখতে শুনতে তার চেহারা ভালো না দেখতে একদম বিচ্ছিরি সে যদি চয়েস করে তাহলে কি সম্ভব একটা বিবেক ভাই পৃথিবীর শ্রেষ্ঠ আদালত মানুষের বিবেক এই বিবেককে আগে প্রশ্ন করবেন তা দর্শক বন্ধুরা বেশি কথা বাড়াবো না

আর 5000 বিয়ে হবে তারপরে আমাকে দিবে কিন্তু আমি কিভাবে বুঝব আপনি আমার সদস্য হবেন আমার কথা বলে কাজে লাগান আমার সাথে যোগাযোগ করতে পারবেন আমার কাছে আপনি আসতে পারবেন আমার মাধ্যমে আর অনেক আপু আছে সবাই হাটে বাজারে যে বলতে পারবে না আমরা বিয়ে शादी করব আমাদের কি বিয়ে शादी করব এরকম অনেক আপু আমাদের কাছে আছে। সবাই বুকের কান্না ঢাকে মুখের হাসি দিয়ে আপুর কথা বলি আপনি এরকম না পারতেছে গার্মেন্টসে চাকরি করতে না পারতেছে হাটে বাজারে যে বলতে আমাকে বিয়ে শি করো না পারতেছে খারাপ কোনো কাজ করতে না পারতেছে ভিক্ষা করতে আপনি কষ্ট পাবেন না আপনার অনেক গুণ এরকম আছে সমাজে এখন যদি বিয়ে শি হয় একটা মানুষ পেটে ক্ষুদা থাকলে মনে করেন ঘরে দুটো তিনটে বাচ্চা আছে স্বামী মারা গেছে বাধ্য হয়ে যায় খারাপ কাজ করতে যদি তাকে একটা বিয়ে করায় দেয় সে খারাপ কাজে জীবনে যাবে না আমি যেটা মনে করি তো দর্শক বন্ধুরা অনেক আপু এরকম আছে অনেকের একটা দুইটা বেবি আছে যদি আপনার বেবি দুইটা নেন ইতিম মনে করে প্রয়োজন হয় আমার পকেট থেকে খরচ চালানো কিন্তু আপনারা আসেন বিয়ে সাথে করেন তবে আমি একটা বিয়ে করাই দিয়ে দশ হাজার টাকা নিই পাঁচ হাজার টাকা বাড়িতে এসে দিবেন আর পাঁচ হাজার বিয়ে হবে তারপরে আমাকে দিবেন আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন আপনি আমার মাধ্যমে বিয়ে সাথে করবেন সেটা আমি কিভাবে বুঝবো এটা আপনি আমাকে কিভাবে বোঝাবেন সেই ক্ষেত্রে আগে আমার বিকাশে পাঁচশো টাকা করবেন আপনাকে আমরা তিন দিনের মধ্যে ফোন অ্যাডভান্স করে কেউ ফোন দিয়ে না করে কোনো ভাই ইন্ডিয়ার থেকে না আমি করতে কারণ বাংলাদেশের কোনো আপু ইন্ডিয়া কাউকে বিয়ে না বাংলাদেশে কেউ হইলে গরিব হোক যা হোক করে তাকে আমি চালাই নিতে পারবো তবে জন্ম মৃত্যু বিয়ে একমাত্র আল্লাহর হাত যারা অ্যাডভান্স করবেন দায় দাবি ছেড়ে দিয়ে অ্যাডভান্স করবেন এই টাকা কিয়মত মাঠে কোনো দাবি রাখতে পারবেন না আজকে আমি মরেও যাইতে পারি আপনাদের টাকা কি দিবে একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে বাঁচানোর জন্য একটা ডাক্তার সর্বোচ্চ চেষ্টা করে তার রুগীকে ভালো করার জন্য আমার কাছে একটা ভাই আসলে সর্বোচ্চ চেষ্টা করি একটা ভাই আছে তাকে যেন ভালো কিছু উপহার দিতে পারি তার মাধ্যমে আরো দশজন পাবো এই আপুকে যে ভাই বিয়ে শাদি করবেন যদি ধরেন পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর একটা ভাইয়ের সাথে বিয়ে দেয় এলাকা সোনরে যাবে বলবে রাজু খান বিয়ে করেছে তার মাধ্যমে আরো দশজন আসবে দশক বন্ধুরা এই আপুর আবার আত্মীয় স্বজন দেখবে যে না ভালো ঘরে বিয়ে করেছে রাজু খান ভালো একটা ঘরে বিয়ে করাইছে ভালো একটা বর পাইছে এই আপুর আত্মীয় স্বজনের ভিতরে এরকম অনেক পাত্রী আছে তারাও আমার কাছে আসবে এইভাবে ছড়াচ্ছে আমার বিকাশ নাম্বার কোনটা তিনটে বিকাশ নাম্বার জেনে নিন জিরো ওয়ান এক একটা নাম্বার তিন বের করে বলবো জিরো ওয়ান নাইন সেভেন ফোর সেভেন এইট সেভেন নাইন সেভেন ফোর জিরো ওয়ান নাইন সেভেন ফোর আটাত্তর উনআশি চুয়াত্তর

পঁয়ত্রিশশো টাকা আমাদের পার ডে কি পরিমাণ খরচ আপনাদের বলে বুঝাইতে পারবো না কি পরিমাণ খরচ শুধু ফোন আসে ভাই নাম্বারে যে পায় সেই ফোন দেয় কিন্তু অ্যাডভান্স করে না কেউ অ্যাডভান্স না করলে কারো ফোন রিসিভ করবো না কেউ কমেন্টে নাম্বার দিবেন না অনেকে আছে আমার নাম বলে আপনাদের কাছে টাকা নিয়ে যাবে কমেন্টে নাম্বার দিবেন আমার ছবি দিয়ে ইমো খুলছে আমার ছবি দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি রাজু খান কেউ প্রতারণার শিকার হবেন না যদি কেউ প্রতারণার শিকার হন সেদায় কিন্তু আমি না তাহলে কিন্তু দশক বন্ধুরা এই প্রতারণার শিকার হলে আমি কোনো দায়ী না আমি কোনো কমেন্টের নাম্বার দিলে কাউকে ফোনও দিব না তা যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই আপুকে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিব না শেয়ারের কারণে এই আপুকে আমরা শর্ট টাইমে বিয়ের সাথে দিতে পারবো আর যতদিন আপু আপনার বিয়ে না হবে আমি আপনাকে যা পারি খরচ দিবে এখন আপনার মতো ধরেন আমার কাছে ষোলো সাপু আছে ষোলোশো প্লাস ষোলোশ আপুকে আমি যদি মাসে একশো টাকা করে দিই আমার কত টাকা দেওয়া লাগে ষোলোশোর মধ্যে কি বলবো মানে পুনরশই বলি পনেরোশো না বারোশো করি এক হাজার করি একশো টাকা করে দিলেও আমার কত কতগুলো টাকা দেওয়া লাগে সেই ক্ষেত্রে আপনাকে আমি আপাতত চলার জন্য কিছু একটা দেব ঠিক আছে ওইখানে আগের ভিতর আগে করলাম পাইছেন কত এক হাজার পাইছেন এক হাজার এই যে আপনার দিলাম এক হাজার কোথায় দুই হাজার টাকা দুই হাজার টাকা আমার তরফ থেকে আপনাকে আমি দিলাম এই দুই হাজার টাকা তাহলে আগে এক হাজার দিয়েছি আরেজেন্টার দুই হাজার টাকা আপনাকে আমার তরফ থেকে দিলাম এবং আপনার কাছ থেকে আমি ছিলাম পাঁচশো ওইটা মনে করেন খাইয়ে ফেলাইছি ঠিক আছে এবার যতদিন আপনার বিয়ে না হবে ততদিন পর্যন্ত যদি আপনি অনুমতি দেন তাহলে আপনাকে আর একটা কাজে লাগাইতে পারি কি আমরা ওই যে মানুষকে অনুদান দিয়ে ওইটা আপনার হাত দিয়ে দেওয়া বুঝতে পারছেন অনেকে ভিডিও দিয়েছে অনেকে ভাববে যে তো পাত্রী স্ক্রিন মেরে পাঠাবে অনেক সময় গান গাবো আপনাকে সামনে বসে গান বুঝতে পারছেন যে ভালো লাগবে স্ক্রিন মেরে পাঠাবে অনেক সময় আপনাকে দিয়ে নাটক অথবা অনেক সময় আপনাকে দিয়ে ওই আমরা ওই মিউজিক গানে অভিনয় করাবো পারবেন আচ্ছা চেষ্টা করে দেখি আপনি পারেন কি যদি পারেন তাহলে আপনাকে দিয়ে এটাও করাই যতদিন বিয়ে না হবে আপনি নিজে চলেন আগে তো আপনার প্যাট বাঁচাইতে হবে আপনার বিয়ে হয়তো দুই মাস সময় লাগতে পারে এক মাস সময় লাগতে পারে ছয় মাসও লাগতে পারে বুঝতে পারছেন ততদিন আপনি চলেন ঠিক আছে আপনি আগে আমি আপনাকে একটা সাজেশন দিলাম আপনাকে একটা সাজেশন দিলাম আপনি নিজে বাড়িতে ভাববেন আগে এছাড়া আপনি অনেক দূর থেকে আসেন এক ঘন্টা প্রায় লাগে আমার এখানে আসতে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আপনি সকালে আসবেন বিকেলের মধ্যে বাড়িতে চলে যাবেন আমার এখানে রাখারও কোনো সিস্টেম নেই ক্লিয়ার একটা কথা আপনি সকালে আসবেন সাথে কাউরে এরকম আজকে আপনার সাথে নিয়েছেন একদম আপনি আপনার বাবী এরকম কাউরের সাথে করে নিয়ে আসবেন আমার সাথে করে নিয়ে যাবেন ঠিক আছে ধন্যবাদ দর্শক বন্ধুরা ভিডিওটা শেয়ার করে দিয়ে ভিডিওটা দর্জির সঙ্গে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ